প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগ হচ্ছে আমাদের গ্রামের নিয়ে আমরা ব্লগ করব। আমাদের গ্রামের মধ্যে কেমন কি দেখতে গ্রামটা, গ্রামের মধ্যে কি কি রয়েছে, রাস্তাঘাট কেমন, গ্রামের আশেপাশের পরিবেশটা কেমন, এই সমস্ত কিছু নিয়ে আমরা আজকে এই পুরো ব্লগটা কমপ্লিট করব। তোমরা আমাদের সাথে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা তোমাদেরকে পুরো গ্রামটা সম্পর্কে হচ্ছে আমাদের গ্রামের সীমানা স্টার্ট। তো আর পঞ্চায়েতের তথ্যানুসারে আমাদের গ্রামের যে মৌজার সীমানা সেটা হচ্ছে আরো মোটামুটি 1 কিলোমিটার সামনে রয়েছে, কিন্তু এখান থেকে হচ্ছে আমাদের গ্রামের যে বসতি, জনবসতি এখান থেকে শেষ। এখান থেকে হচ্ছে সাঁওতালরা রয়েছে, পাশে একটা হিন্দু পাড়া রয়েছে পোকম্বা নামে। তো আমাদের এখান থেকে মুসলমানদের বসবাস। আমাদের গ্রামটা বিশেষ করে মুসলমান বসতি, কিন্তু গ্রামের ভিতরে কিছু অন্য ধর্মের দলিত জাতীয় মানুষ রয়েছে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। আমাদের গ্রামের স্টার্টিং পয়েন্টে একটা বিশেষ সুন্দর গাছ, আম গাছ রয়েছে। নিচে হচ্ছে সুন্দর ঠান্ডা শীতলতম বাতাস আসতেছে, জল রয়েছে। এই যে আম গাছটা ঝড়ে হাওয়ায় আম গাছটা একদম শুয়ে গেছে। কিরে ভাই, তোরা কি করছিস এখানে?
এই খেলা, বসে আছি, বসে বসে।
এত গরমের মধ্যে এখানে তো খুব আরাম নাকি?
হ্যাঁ।
তোদের বাড়ি কোন দিকে?
ওই ওদিকে।
আচ্ছা, আমার বাড়ির দিকে তোদের বাড়ি নাকি?
হ্যাঁ।
ও হ্যাঁ, আমি তো তোদের চিনি।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা এবার সামনের দিকে এগোই। আমাদের গ্রামের প্রথম স্টার্টিং এ একটা সুন্দর বাড়ি রয়েছে। এই যে আরেকটা বাড়ি সামনে রয়েছে, নতুন বাড়ি তৈরি হচ্ছে। আর এই বাড়িটা তৈরি হয়ে গেছে। আমাদের গ্রামের প্রথম যে বাড়ি, সেই বাড়িটা দেখতে একদম অসাধারণ সুন্দর। দ্বিতীয় বাড়ি হচ্ছে এটা। সবার প্রথম হচ্ছে এই মানুষটা এখানে এসেছিল, তখন এইদিকে আশেপাশে কোনো বাড়ি ছিল না। আমরা যখন হচ্ছে ছোট ছিলাম তখন এই রাস্তা দিয়ে আমরা যেতাম, একেবারে ভয়ে আমরা খুব ভয় পেতাম, কারণ দুই ধারে কোনো বাড়ি ছিল না, পাট লাগাতো। আমরা যখন কেজি স্কুলে যেতাম প্রচন্ড ভয় পেতাম এবং যাওয়ার সময় আমরা দৌড়াই দৌড়াই এই রাস্তাটুকু ক্রস হতাম। এখন ঘনবসতি বাড়ার সাথে সাথে আমাদের গ্রামের যে দুই সাইডে ফাঁকা রাস্তাগুলো ছিল, এগুলো হচ্ছে বসতি এলাকায় পরিপূর্ণ হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের সার্বজনীন কবরস্থান। এখানে আমাদের গ্রামগঞ্জের কোনো মানুষ যখন মারা যায়, আমরা এখানে তার অন্তিম ক্রিয়া শেষ করে থাকি। মোটামুটি এই কবরস্থানটা 5 বিঘার মতো রয়েছে। আর এখন বর্ষার সময় বলে এখানটা একেবারে জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। তাও সময় সময় সাপেক্ষে আমরা এটাকে পরিষ্কার করতে থাকি, বিভিন্ন জন করে নিই কিংবা বিভিন্ন আগাছানাশক ঔষধ দিয়ে আমরা সেই জঙ্গলগুলোকে পরিষ্কার করে থাকি। এই কবরস্থানের একটা, তো আমি এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের কবরস্থান দেখাতে, যে আমাদের কবরস্থানটা কত পরিষ্কার রয়েছে কিংবা ভালো মন্দ কেমন রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো জঙ্গলে পরিপূর্ণ কবরস্থান, এই যে দেখো, একদম পুরো জঙ্গলে পরিপূর্ণ কবরস্থান, গাছগাছালিতে পরিপূর্ণ হয়ে গেছে।
সত্যি দেশ না খাদ্য জুতা আছে কিন্তু।
মনে হচ্ছে না কবরস্থানটা কত বড় আছে। এই কবরস্থানটা মোটামুটি ভাবে 5 থেকে 6 বিঘা হবে। আমাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয় 1934 সালে স্থাপিত প্রাথমিক বিদ্যালয়। তো এই বিষয় নিয়ে ভিডিও হচ্ছে আগামী মোটামুটি কালকে আমরা আমাদের গ্রামের শিক্ষা ব্যবস্থা কেমন, প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা কিরকম হয়, এ নিয়ে একটা পুরো ব্লগিং ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরবো।
তো আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের গ্রামের ঈদগাহাতে এসে পৌঁছায় গেলাম। এটা হচ্ছে আমাদের ঈদগাহ। তো আমি জুতোগুলো খুলে দিই, যেহেতু এখানে নামাজ পড়া হয় তার জন্য নামাজ পড়ার জায়গায় জুতো পরে এন্ট্রি করাটা ইসলামিক বিধান অনুযায়ী উচিত নয়। তো এটা হচ্ছে ঈদগাহ। এখন যেহেতু বাৎসরিক দুবার এখানে নামাজ পড়া হয়, পরে আর এটার কাজ হয় না। তো এখন মোটামুটি পরিষ্কার আছে, অনেকে খড় এখানে শুকাতে দিছে। আর এই জায়গাটায় হচ্ছে ইমাম দাঁড়ায়। এগুলো মোটামুটি ভাঙচুর হয়ে আছে, কিন্তু নামাজের আগে আগে যখন রোজার পরে রমজানের পরে ঈদ আসে কিংবা বকরি ঈদ, এই দুটাতে ঈদের আগে আগে আমরা এটাকে নতুন করে রিপেয়ারিং করি, কালারিং করি এবং সুন্দর করে উপরে একেবারে জাঁকজমক সহকারে লাইটিং, কাগজের যে রং বেরঙের কাগজগুলো হয় এই কাগজগুলো দিয়ে আমরা ঈদগাহটাকে পুরো সাজিয়ে দিই। এখন আমরা আছি হচ্ছে আমাদের গ্রামের সবচেয়ে ঘনবসতি পাড়া। আমাদের ধোয়াবসর গ্রামের যে জনসংখ্যা যে রয়েছে তার মধ্যে সবচেয়ে ঘনবসতি পাড়া হচ্ছে এই পাড়াটা। কারণ এখানটায় সময়ের সাথে সাথে মানুষের ঘনবসতি বৃদ্ধি পায়, বৃদ্ধি পাওয়ার পরে নতুন নতুন বাড়ি তৈরি ফলে আপনারা দেখতেই পাচ্ছেন কত সংকীর্ণ রাস্তাঘাট, দুই পাশে বাড়ি, একেবারে সামনে সরু গলি সংকীর্ণ। কারণ বসতি এদিকে সব জায়গায় একই অবস্থা, একদম জনবসতি জনবিস্ফোরণ বলা চলে। তো যাই হোক, সামনে দেখতে পাচ্ছেন একেবারে সরু গলি, একদম সরু গলি। একটা সাইকেল নিয়ে গেলে আর একটা মানুষ এই দিক দিয়ে পারাপার হতে পারবে না। রাস্তা দিয়ে আমরা যে মেন রাস্তা আছে মেন রাস্তায় উঠবো। আমরা ঈদগাহাতে গেছিলাম, আপনারা তো সাথে ছিলেন, দেখলেন। এবার ঈদগাহ থেকে আমরা ফেরার পথে এই পাড়ার মধ্য দিয়ে আমরা এখন আমাদের গ্রামের মেন রাস্তাতে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের গ্রামের প্রথম যে মসজিদ। আমাদের আরেকটা মসজিদ আছে এই গ্রামে। এটা হচ্ছে মসজিদটা সংস্কারের কাজ চলতেছে, সামনে পাট ফুটিয়ে দেওয়ার কারণে আমরা ঠিকঠাক মসজিদ দেখতে পাচ্ছি না। আর এটা হচ্ছে আমাদের গ্রামের হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে শুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, সেই শুদ্ধ পানীয় জলের ট্যাঙ্ক রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের গ্রামে আরেকটা পাড়া, এই রাস্তাটাও গ্রামের মেন রাস্তা থেকে পশ্চিম দিকে গেছে। তো আমরা এদিকে যাব এখন, আপনারা সাথে থাকুন। থাকেন। গ্রামের অবস্থা দেখতেই পাচ্ছেন, রাস্তাঘাট কেমন, রাস্তার এদিক ওদিক কাদা, আনাচে কানাচে কাদা, রাস্তার ধারে ছাগল গরু, এটা গ্রামের একটা নিত্য পরিচিত, এটা থাকবেই। এই জিনিসটা গ্রাম ছাড়া আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। গ্রামের রাস্তার উপরে গরু বাঁধানো, রাস্তার উপরে ছাগল বাঁধানো, কারণ মানুষ সচেতন না হলে কি আর হবে। দুটো টাওয়ার রয়েছে, একটা জিও টাওয়ার রয়েছে, একটা এয়ারটেল রয়েছে। তো নেটওয়ার্ক সিস্টেম মোটামুটি ভালোই, আমাদের কানেক্টিভিটি রয়েছে, যেটা মোটামুটি ভালোই, কোনো অসুবিধা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পশ্চিম দিকের পাড়েরটা, যেটা এদিকে সরু টাইপের, ওটা হচ্ছে এয়ারটেল টাওয়ার, আর ওই দিকেরটা হচ্ছে জিও টাওয়ার। গ্রামের আরেকটা পাড়া, এই পাড়াটা হচ্ছে মেন রাস্তা থেকে পূর্ব দিকে এই রাস্তা ঢুকছে। আমাদের গ্রামের সবচেয়ে আরামদায়ক এবং সবচেয়ে নিরিবিলি শান্ত শিষ্ট যে পাড়া, সেটা হচ্ছে আমাদের পাড়া। মানে আপনারা বলতেই পারেন যে আমি আমার নিজের পাড়ার প্রশংসা করছি, সেটা না, মানে আমার নিজের পাড়া কেমন সেটা আমি জানি বলে সেটা আমি আপনাদেরকে জানালাম। তো আপনাদেরকে আমি আরো আমাদের পাড়ার সামনের দিকে নিয়ে যাচ্ছি। তা আমাদের পাড়ার সামনের দিকে যে জায়গাটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন জায়গাটা কত আরামদায়ক। দুই ঋতুতে, গ্রীষ্ম এবং শীতকাল, দুই ঋতুতেই আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে আরামদায়ক এবং সবচেয়ে মানুষ যেখানে বসে সময় অতিবাহিত করে থাকে সেটা হচ্ছে আমাদের পাড়া। এবং এই নামটা সবাই মোটামুটি ভাবে পার্শ্ববর্তী সব জায়গাগুলোর লোকগুলো জানে। এর একটা বিশেষ নাম রয়েছে হাজাদিঘি, সে ধোয়াইশোয়া আদর্শ শিশু নিকেতন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধোয়াবিশোয়া আদর্শ শিশু নিকেতন।
এই স্কুলটা মোটামুটি ভাবে আপনারা দেখতেই পাচ্ছেন 2015 সালে স্কুলটা স্থাপিত হয়েছে। বর্তমানে স্কুল চালু হয়েছে। তো আমরা স্কুলের ভেতর ঢুকবো না, আমাদের নেক্সট ব্লগটা যে আমাদের গ্রামের যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা কেমন হয় সেই ব্লগের মধ্যে আপনারা দুদিন বাদে সেই ভিডিওটা পেয়ে যাবেন। তো আমরা সামনের দিকে এগোই। তো আমি যেটা বললাম যে আমাদের গ্রামের সবচেয়ে আরামদায়ক জায়গা, কোথাও লোক থাক আর না থাক, কিন্তু আমাদের এই পাড়ার মধ্যে লোক থাকবেই। তো আপনার সামনে দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চা ওখানে বসে সময় কাটাচ্ছে, মানে গরমকালে যে ঠান্ডা শীতলতম বাতাস, সেই বাতাসটা অনুভব করতেছে। সামনের দিকে সবুজের বাহার এবং নীল সাদা, নীল সাদার সাথে যে একটা সবুজের মিলন তৈরি হয়েছে, তার ফাঁকে এখানে বসে আড্ডা দেওয়ার মজাটা অনেক। আমিও এখানে বসে বেশিরভাগ সময় সময় অতিবাহিত করে থাকি। এই যে আমার সব পাড়ার ছেলেপেলে এখানে বসে সময় অতিবাহিত করতেছে। আর এই যে আমাদের এইখান থেকে এই যে এই পুকুরটা রয়েছে, এই পুকুরটার নাম হাজাদিঘি। এটা হচ্ছে আমাদের গ্রামের হচ্ছে যেটাকে বলে দশওয়ালি পুকুর। তো বর্তমানে হচ্ছে গ্রামের কিছু আর কি মিসআন্ডারস্ট্যান্ডিং কারণে আমাদের এই পুকুরটা একেবারে ঝাঁ চকচকে জলে পরিপূর্ণ ছিল। এটা মিনিমাম 5 থেকে 7 বছর হয়েছে এটা জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। এখানে খুব বড় বড় মাছ রয়েছে, কই মাছ, শিঙি মাছ, ঠিক আছে। তো এই মাছগুলো মারা যায় না এখন, কারণ পুকুরটার পুরো উপরে যে পাড়টা রয়েছে, লেয়ারটা, এই পুকুরের পুরো উপরে লেয়ারটাতে জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কচু এবং ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের জঙ্গল আগাছা জাতীয় যে গুল্ম জাতীয় ঘাসগুলো রয়েছে, সেই ঘাসগুলো পুরো পুকুরটা ভরে গেছে। আমি আপনাদের বলেছিলাম, আমি ওই দিক থেকে কবরস্থানের পাশ থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের গ্রামের পুকুরের সংখ্যা। এবার আমি আমাদের গ্রাম থেকে প্রায় মোটামুটি আধা কিলোমিটার ভেতরে আসছি। ভেতরে আসার পরে আমি আবার পূর্ব সাইডটা আপনাদের দেখাচ্ছি। পূর্ব সাইডটা পুরো আবার পুকুরে পরিপূর্ণ। আমাদের গ্রামের যে পাড়াগুলো রয়েছে সেই পাড়াটার মধ্যে, এই পাড়ার মধ্যে জল নিকাশির ব্যবস্থা সবচেয়ে বেটার রয়েছে। এই পাড়ার মধ্যে জল নিকাশির ব্যবস্থা সবচেয়ে বিপজ্জনক ছিল, আর এখন এই পাড়ার মধ্যে জল নিকাশির ব্যবস্থা সবচেয়ে সুন্দর। এখানে একদম সুন্দরভাবে ড্রেন সিস্টেম রয়েছে এবং পাশে হচ্ছে যে পুকুর রয়েছে গ্রামের, সেই পুকুরে আমরা নির্দ্বিধায় জলকে ফেলতে পারি, কোনো অসুবিধা নেই, কারো কোনো বারণ নেই। কারণ ওই পুকুরটা হচ্ছে গ্রামের, পুরা গ্রামের মিলে, যেটাকে আমরা মসজিদের পুকুর বলে থাকি, সেই হিসাবে আমরা ওখানে নোংরা জলটাকে ফেলতে পারি। তো এই গ্রামের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর যেটাকে বলা চলে। গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে যতগুলো রাস্তা তৈরি করা হয় তার মধ্যে সবচেয়ে সুন্দর এবং বেটার এবং হার্ডি যে রাস্তাটা, সেটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, হাজাদিঘি রাস্তা যেটাকে বলি আমরা। তো এই রাস্তাটা খুবই ভালো ছিল, কিন্তু বিগত মোটামুটি ভাবে 1-1.5 মাস আগে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে শুদ্ধ পানীয় জলের উদ্যোগ নেওয়া হয়েছে, সেই শুদ্ধ পানীয় জলের উদ্যোগের কারণে আমাদের রাস্তার এই যে উত্তর সাইডটা ভেঙে পাইপ সিস্টেম বসানো। এখানে মোটামুটি ভাবে হচ্ছে 25 mm এর পাইপ বসানো হয়েছে। সেই পাইপ বসানোর কারণে বর্তমানে আমাদের রাস্তার কন্ডিশন আমরা দেখতেই পাচ্ছেন। যখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় হচ্ছে রাস্তাটা একেবারে কাদায় ভরে যায়, তাও কি করা নাই। এবার সময়ের সাথে সাথে ওদের তরফ থেকে জানানো হয়েছে যে পানীয় জলের ব্যবস্থা যখন পুরোপুরি ভাবে কমপ্লিট হবে তখন এই রাস্তাগুলো রিপেয়ারিং হবে, তার আগে রিপেয়ারিং করার কোনো চান্স নেই। আমাদের গ্রামের সমস্ত বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরছিলাম।
পায়ে হেঁটে হেঁটে। তো পায়ে হেঁটে হেঁটে চলার কারণে আমরা অনেকটাই ক্লান্ত হয়ে পড়লাম এবং রোদ্দুর প্রায় প্রচন্ড রোদ্দুর রয়েছে। সেই রোদ্দুরের কারণে আমরা এখন ভাবলাম যে এবার সাইকেল বাকি যতটুকু আমাদের প্রায় মোটামুটি অর্ধেকটা গ্রাম বাকি আছে কভার করার, তো বাকিটা আমরা এখন সাইকেলে করে কভার করবো। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো। তো আমাদের গ্রামে দুটো পানীয় জলের শুদ্ধ পানীয় জলের ব্যবস্থা রয়েছে। প্রথমে একটা মসজিদ, পুরোনো মসজিদের পাশে যেটা ছিল সেটা আপনাদের আমি দেখালাম, এখন নতুন আরেকটা এখানে আছে, এটা আপনারা দেখেন। আর প্রচন্ড তেষ্টা পাইছে, তো ভাবলাম এখান থেকে আমি একটু জল পান করে নিই। দেখতে পাচ্ছেন জল মোটামুটি ভালোই বেরোচ্ছে, এই যে ঠান্ডা জল আছে। তো দেখলে জল একেবারে শুদ্ধ, খাওয়ার উপযুক্ত, কারণ শুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করেছে আমাদের রাজ্য সরকার। তো আমরা এখন আমাদের গ্রামের প্রথম মসজিদটা আপনাদের দেখালাম। দ্বিতীয় মসজিদ হচ্ছে এটা। এটা হচ্ছে গত 2 বছর হয়েছে এই মসজিদটা তৈরি হওয়ার, এখনো পর্যন্ত পাকা মসজিদ হয়নি। গ্রামের আপ্রাণ চেষ্টা চললে এই মসজিদটা খুব শীঘ্রই আমরা এটাকে পাকা পরিণত করব। শুধুমাত্র এই মুহূর্তে এই মসজিদটা চারিদিকে যে রাউন্ড রয়েছে প্রাচীরটা তৈরি করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরো সময় লাগবে এই মসজিদটাকে পাকাপোক্ত করতে। আমাদের মুসলমান অধ্যুষিত পাড়া হওয়ার কারণে এখানে একটা মুসলমান শিক্ষা ব্যবস্থা রয়েছে আমাদের এখানটায়, যেটাকে আমরা মাদ্রাসা বলে থাকি। তো আপনাদেরকে আমি ভেতরে দেখাবো মাদ্রাসাটা কেমন রয়েছে, আপনারা আসুন। এই যে এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। এখানটা হচ্ছে সকালবেলায় হচ্ছে প্রায় 3 ঘন্টার মতো করে আরবি শিক্ষা প্রদান করা হয়। এবং তো আমরা এখন মাদ্রাসা থেকে বেরোলাম, মাদ্রাসা থেকে বেরোয় এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আপনার সাথে থাকুন, বুঝতে পারবেন। বলবেন না। তো আমি এখন যে জায়গাটা এসে পৌঁছালাম এটা হচ্ছে আমাদের এইদিকে আরেকটা মসজিদ রয়েছে, এই যে এই মসজিদ, এই যে ছোটখাটো একটা ওয়াক মসজিদ রয়েছে এখানটায়। আর এই যে বাড়িগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদের গ্রামে যে মেম্বার রয়েছে, মেম্বারদের মনে কর ভাইটাই সবার বাড়ি রয়েছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের হচ্ছে ধান ভাঙা মিল, যেখানটায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল এবং এখানে ধান ভাঙা হয়েছিল। আর এটা তো কিছুক্ষণ আগে আমি আপনাদের যেখান থেকে পানি পান করলাম, আপনাদের থেকে বললাম, সেটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের তত্ত্বাবধানে নির্মিত শুদ্ধ পানীয় জলের যে প্রকল্প রয়েছে। তো আমাদের গ্রামের শুদ্ধ পানীয় জলের যে মেন হেড, যেই অফিস যেখান থেকে পানিটা সরবরাহ করা হবে, সেটা হচ্ছে এই যে সামনে এই জায়গাটা, এখান থেকে পানি সরবরাহ করা হবে। এই যে জল জীবন মিশন লেখা আছে, প্রতি ঘরে পানীয় জল। এখনো পানীয় সরবরাহ করা হয়নি, শুধুমাত্র প্রকল্পটা বাস্তবায়ন পুরোপুরি ভাবে এখনো কমপ্লিট হয়নি। জাস্ট এখানে ঘেরাও করে বিল্ডিং তৈরি করা হয়েছে এবং পাম্প সেটও বসিয়ে দেওয়া হয়েছে এখানটায়। তো তালা বন্ধ থাকার কারণে আমরা আপনাদেরকে ভেতরে গিয়ে দেখাতে পারলাম না ভেতরের ব্যবস্থা কেমন রয়েছে। তো আর এদিকে যেটা আপনাদেরকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি শিক্ষা কেন্দ্র। এখানে হচ্ছে বাচ্চাদের স্বাস্থ্যের উপর মানে নজর রেখে কিছু খাদ্য প্রদান করা হয় এবং ইত্যাদি ইত্যাদি বাচ্চাদেরকে যে প্রাথমিক পঠন পাঠন দেওয়া হয়ে থাকে। তো আজকে এটা বন্ধ আছে। আমি এর আগেও বারবার বললাম যে আমি মানে আগামী 2 থেকে 3 দিন পরেই আপনাদের কাছে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হব যে আমাদের গ্রামে শিক্ষা ব্যবস্থাটা কেমন রয়েছে। তো সেদিন আমি এই অঙ্গনওয়াড়ি শিক্ষা ব্যবস্থাটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো আমাদের গ্রামে মোটামুটি ভাবে যে মেন রাস্তা আছে, মেন রাস্তা থেকে যতগুলো রাস্তা রয়েছে মোটামুটি ভাবে তিনটা রাস্তা আমি আপনাদের এর আগেই আপনাদের দেখালাম। একটা রাস্তা পূর্ব সাইডে গেছে আর একটা রাস্তা পশ্চিম সাইডে গেছে। এখন আমরা আরেকটা রাস্তাতে ঢুকলাম, আরেকটা পাড়া। এই পাড়াটার রাস্তাটা হচ্ছে পশ্চিম দিকে। তো এই পাড়াটার রাস্তাঘাট মোটামুটি ভাবে ভালোই আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই পাড়াটা সেরকম ঘনবসতি নেই। আর এটা নতুন রাস্তা হয়েছে, এই রাস্তার কন্ডিশন গত 6 মাস আগে একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। বর্তমান অবস্থায় এই রাস্তা ভালোই রয়েছে। বাস, এখান থেকে ভালো রাস্তা শেষ, এরপর থেকে আর ভালো রাস্তা নেই, ঢালাই খতম। এখান থেকে আবার সেই গ্রামের যে স্মৃতি, কাদামাটির রাস্তা স্টার্ট, কাদামাটির রাস্তা। রাস্তার কন্ডিশন দেখে বুঝতেই পারছেন, বৃষ্টি পড়লে এদিক থেকে হয়তো বা যাওয়াটা একজন মানুষের পক্ষে প্রায় অসম্ভব ব্যাপার। এই যে আমি সাইকেল চালায় যাচ্ছি, সাইকেল চালানোটাও প্রায় ভয়ঙ্কর হয়ে উঠে পড়েছে। আমি আপনাদের একেবারে আমাদের গ্রামের লাস্ট যে সীমানাগুলো আছে সেই পর্যন্ত নিয়ে যাচ্ছি, যাতে আপনাদেরকে আমি বোঝাতে পারি যে আমাদের গ্রামের মধ্যে কি কি রয়েছে, আমাদের গ্রামটা দেখতে কেমন, আমাদের গ্রামের রাস্তাঘাট কেমন, আপনাদেরও গ্রামের রাস্তাঘাটগুলো কেমন কিনা সেগুলো এই ভিডিওর কমেন্টে সবাই জানাবেন। আমরা এখন যেখানে যাচ্ছি এই পাড়াটার নাম হচ্ছে বালুডুংরি এবং এর আগের জায়গাটার নাম হচ্ছে নিটালমণি। নামগুলো শুনতে একটা অকওয়ার্ড ফিল মনে হচ্ছে, কেমন জানি একটা নামগুলো, কিন্তু এই নামগুলো কে কবে রাখছে তার কোনো ইতিহাস নেই। তবে নামগুলো ভালোই কিউট কিউট। যত সময় যাচ্ছে গ্রামের আনাচে কানাচে রাস্তার দুই সাইডে যা ফাঁকা জায়গা পড়েছিল, জনবসতি বাড়ার সাথে সাথে নতুন নতুন বাড়ি নির্মাণ হচ্ছে। এই পাড়াটা হচ্ছে সম্পূর্ণরূপে দলিত সম্প্রদায়ের পাড়া। বিভিন্ন ধর্মের সম্মিলন রয়েছে, সেই সম্পর্কে একটা আলাদা এক্সট্রা করে আপনাদের কাছে ব্লগিং ভিডিও নিয়ে আসবো। আজকে যেখানে এসেছি এটা হচ্ছে নতুন স্বাস্থ্য কেন্দ্র, তো নির্মাণ হচ্ছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো প্লাস্টার এবং টাইলস বসানো হচ্ছে। এই জায়গাটার নাম হচ্ছে বালুডুঙ্গি। আর সামনে যে ওই দেখা যাচ্ছে ওই জায়গাটা রাস্তা কাটা আছে, ওই জায়গাটার নাম হচ্ছে নিতালমণি। আর ওইখান থেকে আমি আপনাদের এর কিছুক্ষণ আগে ভিডিওটা দেখালাম যে ওই পাড়াটা হচ্ছে শিয়ালতোর, ঠিক এই দিক থেকে এই পাড়াটাও হচ্ছে শিয়ালতোর। আর এই কোনাকুনি ভাবে যে পাড়াটা দেখা যাচ্ছে, পাড়াটা বলতে গ্রামটা, এটা হচ্ছে শুকোটোলা গ্রাম। নামগুলো শুনে হয়তো আপনারা হাসতে পারেন, কিন্তু হাসার কিছু নাই, আপনাদের গ্রামের নামগুলো এরকমই।
এই মুহূর্তে আমরা আমাদের গ্রামের একেবারে লাস্ট প্রান্তে এসে উপস্থিত হয়েছি। তো আমাদের গ্রামের লাস্ট প্রান্তে যেরকম আমাদের গ্রামের একেবারে স্টার্টিং পয়েন্টে একটা কবরস্থান আপনাদের দেখালাম, ঠিক সেভাবে আমাদের গ্রামের লাস্ট পয়েন্টে আরেকটা কবরস্থান রয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রামের সার্বজনীন কবরস্থান। আর এইদিকে যে পাড়াটা দেখা যাচ্ছে, এই গ্রামটা, এখান থেকে মোটামুটি আমাদের গ্রামটা আরো 100 মিটার দূরে রয়েছে সীমানা, যে রেশন ডিলার রয়েছে, রেশন ডিলারের বাড়ি পর্যন্ত আমাদের গ্রামের সীমানা রয়েছে। তো এখান থেকে কিন্তু, এইখান থেকে আমাদের গ্রামের বসতি শেষ। আর এই গ্রামের যে লোকগুলো রয়েছে, এগুলো হচ্ছে তোমার ওই পাড়ার, ওই গ্রামের সমস্ত লোকের বসতিপূর্ণ ঘর বাড়ি। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের মতো এখান থেকে আমি আমার ভিডিওকে সমাপ্ত করলাম। তোমরা সবাই ভালো থাকো এবং তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা খুব বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো এবং লাইক করো এবং এই পেজটাকে ফলো করো। এইরকম গ্রামের যে ব্লগিং ভিডিওগুলো আপনারা যদি পেতে চান, তাহলে আমার এই পেজটাকে ফলো করে রাখো। Tata, bye bye.